সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে এখন আমি যে জিনিসটি দেখাবো সেটি হচ্ছে যে আপনার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপনারা আপলোড করেছেন, কিন্তু সেক্ষেত্রে সমস্যা হচ্ছে দেখা যাচ্ছে যে অন্য কেউ আপনার সেই ভিডিওগুলো আপনার অনুমতি ছাড়া ডাউনলোড করে অথবা সেই ভিডিওগুলো চুরি করে তার নিজের অ্যাকাউন্টে বা ইউটিউব চ্যানেলে আপলোড করেছে। তো এক্ষেত্রে অসুবিধা হচ্ছে যে সেই ভিডিওগুলোর তাদের আপলোডের জন্য আপনার আপলোডে ভিউ কম আসবে এবং ওদের ওই ভিডিওগুলোর জন্য কিন্তু আপনার ভিডিওতে রেভিনিউ কম আসবে, আরও বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে। তো এই সমস্যাগুলো সমাধানের জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি আমি আপনাদেরকে এখন দেখাবো। সেটি হচ্ছে যে আপনার চ্যানেলের ভিডিও যদি কেউ ডাউনলোড করে সেটি যদি তার চ্যানেলে আপলোড করে, এজন্য আপনি যা করতে পারেন সেটি হচ্ছে প্রথমে আপনার ইউটিউব স্টুডিও অ্যাপের মধ্যে চলে আসবেন। সেখান থেকে আপনার চ্যানেলের এখানে দেখবেন যে কপিরাইট নামের একটি মেনু আছে, সেখানে আপনি ক্লিক করবেন। যখন আপনি কপিরাইট মেনুতে ক্লিক করবেন তখন আপনি দেখতে পারবেন যে আপনার চ্যানেলের ভিডিও অন্য কোন চ্যানেলে আপলোড করা হয়েছে। আপনার চ্যানেলের ভিডিও যে চ্যানেলে আপলোড করা হবে সরাসরি কিন্তু সেই চ্যানেলের নাম এখানে দেখানো হবে। আপনি যখন এই কপিরাইট মেনুতে আসবেন তখন এখানে কিন্তু দেখতে পারবেন যে match, removal request and message and archive. এখান থেকে আপনি প্রথমে ভিডিওটি দেখবেন যে যে ভিডিওটি আপনার চ্যানেলের ভিডিওটি অন্যজন আপলোড করেছে সেই ভিডিওটি কিন্তু এখানে টোটাল ভিউজ দেখাচ্ছে যে কতটি ভিউ সে পেয়েছে এবং তার চ্যানেলে সাবস্ক্রাইবার কতটি যে আপনার ভিডিওটি কিন্তু আপলোড করেছে, এবং ম্যাচেস আপনার ভিডিওর কত পার্সেন্ট সে ইউজ করেছে, অর্থাৎ আপনার ভিডিওটি যদি আপনার ভিডিওর কত পার্সেন্ট সে ইউজ করেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 100% অফ their video, অর্থাৎ আমাদের চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি কিন্তু সে ডাউনলোড করে আবার আপলোড করেছে, এই কারণে কিন্তু 100% দেখিয়েছে। সে যদি অল্প সময় বা 10 সেকেন্ড বা 15 সেকেন্ড ব্যবহার করতো সেক্ষেত্রে কিন্তু 50% বা আরো কম আসতো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 100% দেখাচ্ছে, অর্থাৎ আমাদের ভিডিওটি সম্পূর্ণটি সে আপলোড করেছে। তো এক্ষেত্রে আপনার করণীয় কি বা আপনি এখন কি করতে পারেন, তো এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে অবশ্যই আপনি তাকে রিমুভাল রিকোয়েস্ট দিয়ে ভিডিওটি ডিলিট করতে বলতে পারেন। তো এর জন্য আপনাকে প্রথমেই যে কাজটি করতে হবে, এখানে দুইটি পদ্ধতিতে কাজ করা যাবে, আমি আপনাদেরকে দুইটি পদ্ধতি দেখাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আপনি ভিডিওটি প্লে করে দেখবেন যে আসলে এটি আপনার ভিডিও কিনা। আপনি ভিডিওটি প্লে করলে কিন্তু আরও বেশি শিওর হতে পারবেন। তো এজন্য আপনাকে যেটি করতে হবে, আপনি প্রথমেই এই টাইটেলটিতে ক্লিক করবেন, তারপরে কিন্তু আপনার ভিডিওটি অটোমেটিক প্লে হয়ে যাবে। তো যখন ভিডিওটি আপনার এখানে প্লে হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন, যেমন আমি এখানে বুঝতে পারতেছি যে আমাদের চ্যানেলের এই ভিডিওটি 100% সেখানে আপলোড করা হয়েছে। তো এটি যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু বোঝা যাবে। দেখেন, তো এটি হচ্ছে আমাদের চ্যানেলের ভিডিও অন্য চ্যানেলে আপলোড করেছে। তো এখন কি করণীয়, এখানে হচ্ছে যে আপনি এখান থেকেও একটি অপশন আছে, সেটি হচ্ছে যেটি হচ্ছে ম্যানুয়ালি রিমুভাল রিকোয়েস্ট। এর জন্য এখান থেকে অপশন, এখান থেকে রিপোর্ট, রিপোর্টে গিয়ে এখানে আপনাকে যেটি করতে হবে যে লিগ্যাল ইস্যুতে ক্লিক করতে হবে। লিগ্যাল ইস্যুতে ক্লিক করে এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে copyright issue. Copyright issue select করে তারপর নেক্সট দিতে হবে। যখন আপনি নেক্সট দিবেন তখন কিন্তু আপনার এই রকমের ইউটিউব একটি পেজ লোডিং নিবে। সেখান থেকে কিন্তু আপনার এখানে আসবে যে submit a copyright removal request. অর্থাৎ আপনি যখন এটিতে ক্লিক করবেন তখন কিন্তু আপনার একটি ভিডিও রিমুভাল রিকোয়েস্ট আর কি এই ফর্মটি চলে আসবে, যেটি আপনার এটি হচ্ছে ম্যানুয়াল, আর অটোমেটিকটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে আপনারা এই যে আলাদাভাবে ভিডিওটি অ্যাড করে, অর্থাৎ ভিডিওর লিঙ্ক যেটি আছে এটি এখানে অ্যাড করে, এই যে অ্যাড করে এখানে আপনার তথ্য দিয়ে তারপরে কিন্তু আপনি যখন সাবমিট করবেন তখন কিন্তু ইউটিউব সেই ভিডিওটি ডিলিট করে দিবে। তো এটি হচ্ছে ম্যানুয়াল প্রসেস, আমি আপনাদেরকে অটোমেটিক প্রসেসটি দেখাচ্ছি। তো এর জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আপনারা এখন দেখছেন যে আমি আপনাদেরকে যে অটোমেটিক প্রসেসটি, আপনাদেরকে এখন আমি অটোমেটিক প্রসেসটি দেখাবো, যেই প্রসেসের মাধ্যমে আপনি সরাসরি এই ভিডিওটি রিমুভাল রিকোয়েস্ট পাঠাতে পারবেন। তো এর জন্য আপনি এখানে রিকোয়েস্ট ভিডিও রিমুভালে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ভিডিওটি কিন্তু অটোমেটিক এখানে সিলেক্ট হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটি কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে, যে সেন্টারিং ছাদ ঢালাই, আর ওদের চ্যানেলটি কিন্তু এখানে দেখাচ্ছে। তারপরে এখানে চ্যানেলের লিঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে কপিরাইট ওনার দেখতে পাচ্ছেন, contact information required element, valid copyright, take down notification. এখানে দেখেন এফেক্টেড পার্ট, এখানে মাইসেলফ থাকবে। তারপরে কপিরাইট ওনার নেম, আপনার চ্যানেলের নাম দিয়ে দেবেন। তারপরে এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার প্রাইমারি জিমেল অ্যাড্রেসটি থাকবে। সেকেন্ডারি ইমেল আপনি দিতেও পারেন, না দিলেও হবে। Relationship to copyright content required, এখানে আপনারা ওনার দিয়ে দিবেন। তারপরে কান্ট্রি রিকোয়ার্ড, এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করে দিবেন যে দেশ থেকে আপনার চ্যানেলটি খোলা। তারপরে স্ট্রিট অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপরে স্টেট দিয়ে দিবেন। তারপরে এখানে জিপ কোড দিয়ে দিবেন।
তো এভাবে আপনারা এই তথ্যগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এরপরে আসেন যে এখানে আপনার দেখাবে হচ্ছে রিমুভাল অপশন। এখানে আপনার রিমুভাল অপশন দুইটি থাকতেছে, একটি হচ্ছে যে removal trimming for targeted videos. এখানে আসতেছে যে schedule send a 7 day notice, once the request is validate YouTube gives the uploader 7 days to remove the video and avoid copyright strike. If they don't the video is removed after 7 days. মানে তাদেরকে 7 দিনের একটি নোটিশ দেওয়া হচ্ছে, তার মধ্যে যদি তারা এই ভিডিওটি রিমুভ না করে তখন কিন্তু ইউটিউব কপিরাইট স্ট্রাইকের মাধ্যমে ভিডিওটি অটোমেটিক রিমুভ করে দিবে। আরেকটি হচ্ছে হলো স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ড হচ্ছে রিকোয়েস্ট রিমুভাল নাও, অর্থাৎ এই মুহূর্তে ভিডিওটি রিমুভ করার জন্য তাকে বলা আর কি। এর জন্য কিন্তু যে চ্যানেলে এই ভিডিওটি আপলোড করেছে তার কাছে একটি ইমেল চলে যাবে এবং সাথে সাথেই তার ভিডিওটি রিমুভ হবে। এর জন্য সঙ্গে সঙ্গে কিন্তু সে একটি কপিরাইট স্ট্রাইক পেয়ে যাবে। আর একটি চ্যানেলে যদি কখনো 3 মাসের মধ্যে 3টি কপিরাইট স্ট্রাইক চলে আসে, সেক্ষেত্রে কিন্তু চ্যানেলটি ইউটিউব অটোমেটিক ডিলিট করে দেয়। তো তাই আপনারা চেষ্টা করবেন যে আপনার চ্যানেলে যাতে কোনো ধরনের রিস্ট্রিকশন না থাকে। তারপরে এখানে দেখেন, যখন আপনারা রিকোয়েস্ট রিমুভাল নাও ক্লিক করবেন, তারপরে কিন্তু এখানে প্রিভেন্ট এগুলো সবগুলো টিকমার্ক করে দিবেন। তারপরে হচ্ছে এখানে লিগ্যাল এগ্রিমেন্টস এগুলো সবগুলোতে কিন্তু আপনারা টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করে দিয়ে আপনারা যখন সাবমিটে ক্লিক করবেন তখন কিন্তু অন্য চ্যানেল যে আপনার ভিডিওটি আপলোড করেছে তার ভিডিওটি কিন্তু সেটি রিমুভ হয়ে যাবে এবং সে একটি কপিরাইট স্ট্রাইক পেয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে আপনার চ্যানেলের ভিডিও আপনার অনুমতি ছাড়া যদি কেউ ডাউনলোড করে তার ইউটিউব চ্যানেলে আপলোড করে, সেক্ষেত্রে কিন্তু আপনি তাকে ভিডিওটি রিমুভের রিকোয়েস্ট দিতে পারেন এবং সেই সঙ্গে তাকে কপিরাইট স্ট্রাইক দিতে পারেন। দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখাচ্ছি। এখান থেকে যখন আপনারা অ্যাপ্লিকেশনটি সাবমিট করবেন তারপরে কিন্তু এই মেসেজ থেকে এখানে অটোমেটিক রিমুভাল রিকোয়েস্টে চলে আসবে। যখন রিমুভাল রিকোয়েস্টে চলে আসবে তখন কিন্তু আসলে দেখতে ঠিক এরকম দেখাবে। আপনারা এখন দেখতেই পাচ্ছেন রিমুভাল রিকোয়েস্ট দেওয়ার পরে যখন রিকোয়েস্টটি সাবমিট করা হলো 1 আগস্ট 2024, এখানে content name, request status in progress, removal schedule for 8 August 2024, অর্থাৎ এখানে 7 ডেজ সময় থাকতেছে। আর এখন find match active automatically prevented, এটা অ্যাক্টিভ, অর্থাৎ এটি যখন 7 দিন পার হয়ে যাবে তখন অটোমেটিক্যালি কিন্তু ভিডিওটি ডিলিট হয়ে যাবে।